সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে উড়োজাহাজ থেকে নেমে শতাধিক গাড়ি বহর নিয়ে সারজিসের শোডাউন। এখন সারজিস আলমের যে শোডাউন, 100-রও অধিক গাড়ি নিয়ে যে শোডাউন দিয়েছেন, এটা নিয়ে বর্তমান বাংলাদেশে আলোচনা সমালোচনার শেষ নেই। গত সোমবার ঢাকা থেকে উড়োজাহাজে করে সৈয়দপুর গিয়েছেন। সৈয়দপুর বিমানবন্দর থেকে শতাধিক গাড়ি বহরে উনি ওনার এলাকা পঞ্চগড়ের 5টি উপজেলা সফর করেছেন। এখন এখানে যে ব্যয়বহুল জীবনযাপন সারজিসের, এটাই তো মানুষের প্রশ্ন যে সে এত টাকা কোথায় থেকে পেল আর এই টাকার উৎস কোথায় থেকে আসলো। আর সারজিস আলমের যে বাপদাদার সম্পত্তি, সেই সম্পত্তিরও হিসাব দিয়েছেন সারজিস আলম, এবং এই সম্পত্তি কতটুকু আছে। আজকে যে ওনার গাড়ি বহর, উনি যখন চীনমৈত্রী সেতু পার হতে গিয়েছেন, 135টি গাড়ি ব্রিজ দিয়ে পার হবে, টুল আদায় করেছেন 5,000 টাকা। এখন টুল আদায়ের পর জানা গেল এখানে 150-র মতন গাড়ি আছে। এখন প্রত্যেকটা গাড়ির ভাড়া হলো 7,000 টাকা করে। এখন এই যে গাড়ির ভাড়া 7,000 করে দেওয়া হয়েছে, আনুষঙ্গিক আরো অনেক খরচ আছে, কোনো এমপিও হলো না। আজকে দেখা গেল তার শোডাউন দেখে এলাকার মানুষ হিমশিম খেয়ে গেল। শুধু তার এলাকার মানুষই নয়, সারা বাংলাদেশের মানুষ তার এই গাড়ি বহর দেখে আতঙ্কিত হয়ে গেছে। সে এত টাকা কোথায় থেকে পেল, কোথায় থেকে তার টাকার উৎস হয়েছে, এসব নিয়ে কিন্তু অনেক আলোচনা। আমি এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন এখানে তার গাড়ি বহরে কতগুলো গাড়ি ছিল, কত টাকা খরচ হয়েছে, এগুলো এখানে উঠে এসেছে। এ নিয়ে একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনটি আমরা দেখে আসি। ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত উড়োজাহাজে চড়ে এলেন। বাকি 100 কিলোমিটার পথের মধ্যে অর্ধেকটা পাড়ি দিয়েছেন শতাধিক গাড়ি বহর নিয়ে। এই বহর নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম সোমবার পঞ্চগড়ে বিভিন্ন স্থানে পথসভা করেছেন। সারজিস আলম রাজনৈতিক দল গঠনের পর প্রথমবারের মতো নিজ জেলা পঞ্চগড়ে এসেছেন। শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের 5টি উপজেলা সফর করেছেন। দুপুরে দেবীগঞ্জ উপজেলার বিজয় চত্বরে আয়োজিত পথসভায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেন তিনি। পথসভায় সারজিস আলম বলেন, কথা নয়, আমরা কাজ করে দেখতে চাই। আগামীর বাংলাদেশে মানুষ আর দলের নাম বা প্রতীকের উপর ভিত্তি করে ভোট দেবে না। এতদিন সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছেন, যা আর হতে দেওয়া যাবে না। ভোটের আগে নেতারা এসে কিছু টাকা দিয়ে যান, আর নির্বাচনের পর জনগণের সেবার পরিবর্তে তারা অর্থের জন্য হাত বাড়ান। আমরা এই সংস্কৃতি পরিবর্তন করতে চাই। যে জনপ্রতিনিধি হয়ে মানুষের সম্পদ লুট করবে, তাকে আর মেনে নেওয়া যাবে না। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকা থেকে উড়োজাহাজ করে সারজিস আলম সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছান বেলা 11:30টার দিকে। সেখানে কয়েকটি গাড়ি নিয়ে তার ঘনিষ্ঠজনেরা অপেক্ষা করেছিলেন। বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হন। দুপুরে তিনি দেবীগঞ্জ সদরের ফার্মগেট এলাকায় পৌঁছান। সেখানে জেলার ৫টি উপজেলা থেকে শতাধিক গাড়িবহর নিয়ে আসা এনসিপির নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। ব্যান্ড দলের সদস্যদের সরব উপস্থিতিও ছিল। সেখান থেকে ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে দেবীগঞ্জ উপজেলা শহরের বিজয় চত্বরে যান। সেখানে পথসভায় বক্তব্য দেন সারজিস। আটোয়ারী উপজেলার রাখালদেবী এলাকার বাসিন্দা মিলন ইসলাম বলেন, আমরা দেবীগঞ্জ ফার্মগেট এলাকায় সারজিস আলমকে নিতে গিয়েছিলাম। তবে আমাদের আগেই ৪টি গাড়ি সারজিস আলমকে আনতে সৈয়দপুরে গিয়েছিল। পরে বোদা, পঞ্চগড় সদর ও তেঁতুলিয়া উপজেলা ঘুরে আটোয়ারীতে এসে ইফতার করেছি আমরা। দেবীগঞ্জ উপজেলার সদর সংলগ্ন করতোয়া নদীর উপর চতুর্থ বাংলাদেশি চীনমৈত্রী সেতুতে ১৩৫টি গাড়ির জন্য ৫,০০০ টাকা টোল দেন সারজিস। সেতুর টোল আদায়কারী বাবু বলেন, ১৩৫টি গাড়ির জন্য আমাদের ৫,০০০ টাকা টোল দিয়েছেন সারজিস আলম। আটোয়ারী উপজেলার মাইক্রোবাস চালক মোহাম্মদ আসিফ বলেন, বহরে কয়টি গাড়ি ছিল তার সঠিক সংখ্যা বলতে পারবো না, তবে ১৫০ গাড়ির বেশি হতে পারে। আমাদের এক একটি গাড়ির ভাড়া ৭,০০০ টাকা করে নির্ধারণ হয়েছে। বেশিরভাগই ভাড়া করা গাড়ি ছিল। স্থানীয় সূত্রে জানা যায়, দেবীগঞ্জের পথসভা শেষ করে সারজিস আলম গাড়িবহর নিয়ে বোদা উপজেলার দিকে যান। সেখানে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে একটি পথসভা করে পঞ্চগড় শহরের উপর দিয়ে তেঁতুলিয়া উপজেলায় চলে যান সারজিস আলম। পরে তেঁতুলিয়া উপজেলার তেঁতুল সভার পথসভা শেষে গাড়িবহরটি পঞ্চগড় জেলা শহরে ফিরে আসে। তবে পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পথসভা করার কথা থাকলেও সময়ের অভাবে তা হয়নি। ইফতারের আগে গাড়িবহর পঞ্চগড় জেলা শহরের উপর দিয়ে সরাসরি আটোয়ারী উপজেলা শহরে চলে আসে। আটোয়ারী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এনসিপি আটোয়ারী উপজেলা আয়োজিত ইফতার মাহফিলে যোগ দেন পরিবহরে অংশ নেওয়া নেতাকর্মীরা। সারজিস আলমের আগমন উপলক্ষে গত ২ দিন ধরে পঞ্চগড় জেলা শহর ছাড়াও অন্য উপজেলাগুলোতে পোস্টার লাগানো হয়েছে। এসব পোস্টার জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হিসেবে নির্বাচিত হওয়ার সারজিস আলমকে পঞ্চগড়বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছেন যে সারজিস আলমের যে গাড়ি বহর, এখানে কতগুলো গাড়ি ছিল এবং প্রত্যেকটা গাড়ির ভাড়া কত দেওয়া হয়েছে। এখানে এই হিসাব তুলে ধরলে অনেক ব্যয়বহুল হয়ে যায়। এই ব্যয়বহুল জীবনযাপন সে কোথায় থেকে পেয়েছে এবং কিভাবে তার এই টাকার উৎস, এসব নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।